বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, অষ্টম শ্রেণীর পড়াশোনা 2025, অষ্টম শ্রেণীর পড়াশোনা 2025 সালে তোমার নতুন কারিকুলাম অনুযায়ী বা সিস্টেম অনুযায়ী তোমার দ্বিতীয় অধ্যায় মুনাফা আসল, অধ্যায় দ্বিতীয় মুনাফা আসল। তাহলে দেখো, একটি উদাহরণ আছে এখানে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি উদাহরণ অষ্টম শ্রেণীর জন্য। 6 নম্বর উদাহরণটি, পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার 17। খুবই ইম্পর্টেন্ট একটি উদাহরণ, তোমরা দেখে নিতে পারো যে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে, যে কোনো আসল 3 বছরে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে, দেখো, 3 বছরে মুনাফা আসলে 5,500 টাকা হয়। 5,500 টাকা হয় মুনাফা আসলে। তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা আসলের মুনাফা হলো আসলের 8 ভাগের 3 অংশ। মুনাফাটা আসলের 8 ভাগের 3 অংশ, মুনাফা আসলের 8 ভাগের 3 অংশ হলে, অংশ হলে বলা হচ্ছে আসল ও মুনাফার হার নির্ণয় করো। ও মুনাফার হার নির্ণয় করো। এখানে দেখো, তাহলে আমরা যদি ধরি মুনাফা হয়েছে আসলে 8 ভাগের 3 অংশ, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি, ধরি যেহেতু মুনাফা আসলে 8 ভাগের 3 অংশ, তাহলে ধরি আসলের হয়েছে আসল সমান এখানে ধরে নিলাম 8 টাকা, যেহেতু মুনাফা 8 ভাগের, আর মুনাফা হচ্ছে তোমার উপরের অংশ 3 টাকা। তাহলে আমরা যোগ করলে পাই দুটোরে মুনাফা আসল, মুনাফা আসল দেখো 8 আর 3 11 টাকা। এই পেয়ে গেলাম আপাতত মুনাফা আসল। তাহলে আমরা লিখতে পারি দেখো যে মুনাফা আসল পেয়েছি আমরা 11 টাকা। তাহলে মুনাফা আসল 11 টাকা পেলে এখানে লিখবা যে মুনাফা আসল 11 টাকা হলে, যেহেতু আমাদের আসল ও মুনাফার হার নির্ণয়, তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা আসল, সুতরাং আমরা লিখতে পারি যে মুনাফা আসল 11 টাকা হলে পাটিগণিতের ঐকিক নিয়ম অনুসারে 11 টাকা হলে তোমার আসল হচ্ছে তোমার 8 টাকা। দেখো আসল 8 টাকা। এখন যদি আমরা লিখি, সুতরাং মুনাফা আসল 1 টাকা হলে আসল কত হবে? 11 ভাগের 8 টাকা। এবং সুতরাং মুনাফা আসল 5000 বলা হচ্ছে, 500 টাকা হলে আসল কত সেটি কিন্তু নির্ণীত হয়ে যাবে। 11 কাটা দিলে 5 বার যায়, 5 11 55, 2 0 করে দিলাম 500, 5 0 0, 5 0 0, 5 8 40, 4000 টাকা। তাহলে আসল 4000 টাকা। সুতরাং আসল পেলাম দেখো 4000 টাকা। অঙ্কটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি অঙ্ক। আসল 4000 টাকা পেয়েছি। তোমরা আশা করি এটুকু পরিষ্কারভাবেই বুঝতে পেরেছ। এখানে আমরা যদি দেখো যে আসল পেয়েছি, এখন মুনাফার হার নির্ণয় করতে হবে। মুনাফার হার নির্ণয় করার জন্য আমরা অবশ্যই এখানে যে আসল পেয়েছি সেটি মুনাফা আসল ৫,৫০০ থেকে বাদ দিলেই আমরা মুনাফাটা পেয়ে যাব। তাহলে দেখো আমরা উপরে যাই যে মুনাফা আসল, এখানে ৬ নম্বরের যে উদাহরণটি আছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি উদাহরণ। উদাহরণ ৬, এখানে খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ, এটি প্রায় পরীক্ষা এসে থাকে। দেখো তাহলে আমরা এই ৬ নম্বরের উদাহরণটি মুনাফার আসল পেয়েছি, মুনাফার হার। তাহলে লেখো মুনাফা সমান আমরা লিখতে পারি মুনাফা আসল, দেখো এখানে আছে মুনাফা আসল দেওয়া আছে যে মুনাফা আসল মাইনাস হলো আসল। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। মুনাফা আসলটা কি দেওয়া আছে ৫,০০০, দেখো ৫০০ টাকা। তাহলে ৫,৫০০ মাইনাস ৪,০০০ টাকা বাদ দিলে ১,৫০০ টাকা থাকে, ৫০০ টাকা। এইখানে আমরা পেলাম ১,৫০০ টাকা হচ্ছে মুনাফা বা ইন্টারেস্ট। আমরা যেহেতু অঙ্কটি পাটিগণিত সমাধান করার চেষ্টা করেছি, কাজেই আমরা এই অঙ্কটি পাটিগণিত সমাধান করব। এখানে আমরা বীজগাণিতিক কোনো সূত্র ব্যবহার করতেছি না, আমরা পাটিগণিতের নিয়ম অনুসারে এখানে করছি। তাহলে দেখো আমরা দেখো ১০০, সুতরাং আমরা ৪,০০০ টাকার, দেখো ৪,০০০ টাকার এখানে বলা হচ্ছে ৩ বছরের মুনাফা আসলে ৫,৫০০ টাকা, ৪,০০০ টাকা ৩ বছরের, এখানে দেখো ৩ বছরের মুনাফা হলো ১,৫০০ টাকা। তাহলে ১,৫০০ টাকা এক বছরের মুনাফা হবে, দেখো এক টাকার এক বছরের মুনাফা ১,০০০ ৪,০০০ ভাগের কত টাকা, ১,৫০০ টাকা। তাহলে ১০০ টাকা আমরা যদি শতকরায় নিই, ১০০ টাকার এক বছরের মুনাফায় হচ্ছে, সেটা হচ্ছে শতকরা হার। এখানে ১ ২ ৩ ৪ ১৫০০ টাকা গুণন ১০০ টাকা, কাটাকাটি করো। দেখো এখানে কাটলে ১ 0 এক শূন্য কাটে, এক শূন্য এখানে কাটে 4, 2 দিয়ে কাটলে এখানে হচ্ছে 2। এখানে আমরা কাটতে পারি, দেখো শতকরায় নিলে 3 শূন্য কাটা যায়, 4 দিয়ে কাটলে 4 25-এ 100। আমরা কিন্তু এখানে আবার 1, যেহেতু এখানে হবে তোমার 3, তাহলে 3 দ্বারা কাটলে 3 5 15 আর 1 0, তাহলে 50। আর 50কে 2 দ্বারা যদি কাটো, 2 দুগুণে 4, 25 দুগুণে তোমার 50, তাহলে আমরা লিখতে পাচ্ছি 2 দুগুণে 4, 4-এ কাটলে 2, 50-এ কাটলে 25, কাজে আমরা লিখতে পারি। এখানে দেখো যে এইখানে আমরা আগের অংশটুকু মুছে নিতেও পারি। দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো যে আমাদের এখানে কাটাকাটিটা হয়তোবা তোমাদের কাছে একটু ঝামেলা হতে পারে, তোমরা গুণ করে 1500-র সাথে 100 আর 4000 কাটাকাটি করলে দেখবা চলে আসছে। আর আমি এখানে কেটেছি এই শূন্য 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 কাটাই, এক শূন্য কাটাই, এগুলো হলো 150, 150কে 3 দা বাদ দিবা, শুধু 50। এখন 4-এর সাথে কাটছি 2 দুগুণে 4, 4-এর কাটলে আর 50-এ কাটলে 25, সুতরাং 2 ভাগের 25 কি আমরা ভাগ করলে পাই 12 সমস্ত, দেখো 2 ভাগের 1% অথবা 12.5% তুমি লিখতে পারবা যে 12.5% মুনাফার হার। উত্তর তুমি লিখতে পারো যে আসল ওদের উত্তর লিখবা যে আসল 4000 টাকা এবং মুনাফার হার, মুনাফার দেখো মুনাফার হার আমরা লিখতে পারি 12 সমস্ত 2 ভাগের 1% বা 12.5% আমরা লিখতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। অঙ্কটি এখানে আমি অত্যন্ত সহজ ভাষায় অর্থাৎ সমাধান করার চেষ্টা করেছি। তাহলে তোমরা এটি খাতায় উঠিয়ে নাও এবং নিয়মিতভাবে চর্চা করো। আশা করি তোমরা এটুকু চর্চা করলে অবশ্যই তোমরা পাবে। আশা করি সবগুলি অঙ্কই তোমার পাওয়ার কথা। আজকে আমরা যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমার যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নিবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার ও কমেন্ট করে দিবা, একটি লাইক করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।